নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে নবীন চন্দ্র পাল। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ বলুন তো। এখানে শব্দটা হবে পিরামিড। দর্শক, আপনি এবারেই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে হনুমান। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করুন তো। এখানে উত্তর হবে পালকি। Gk প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? বৃষ্টির জলে থাকে ভিটামিন B12। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের স্বর্ণ মন্দির কোন রাজ্যে আছে? ভারতের স্বর্ণ মন্দির আছে পাঞ্জাবেতে। কোন দিনটা সবসময় আমাদের কাছে থাকে কিন্তু কখনো এসে পৌঁছায় না? এখানে উত্তর হবে আগামীকাল। Gk প্রশ্ন, আকারের দিক থেকে ভারতের স্থান পৃথিবীতে কত নম্বর? আকারের দিক থেকে পৃথিবীতে ভারতের স্থান হলো সপ্তম। তিনজনের প্রতিযোগিতায় সবচেয়ে দ্রুত দৌড়েও কে সেকেন্ড হয়?
উত্তর সেকেন্ডের কাঁটা। ভারতের কোন শহরকে কমলালেবুর রাজধানী বলা হয়? ভারতের নাগপুরকে বলা হয় কমলা লেবুর রাজধানী। না আমি খাই, না আমি ঘুমাই, কিন্তু আমাকে মারলে আমি চেঁচাই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো ঢাক, ঢোল, কাঁসি। একমাত্র কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? হামিংবার্ড হলো এমন একমাত্র পাখি যে পিছনের দিকেও উড়তে পারে। পিতা নয় মাতা নয়, নয় রে আপন জন, তোমার সাথে আমার সাথে থাকে সারাক্ষণ, বলুন তো কি? এখানে উত্তর হবে ছায়া। মশারা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? মশারা নীল রং সবথেকে বেশি পছন্দ করে। দাঁড়িয়ে জলপান করলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? দাঁড়িয়ে জলপান করলে আমাদের কিডনির ক্ষতি হয়। পৃথিবীর এত দেশের মধ্যে কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? রাশিয়া দেশেতে সবথেকে বেশি ঠান্ডা পড়ে। কোন পাখির নাম উল্টে লিখলে একটা ফুলের নাম হবে? বাজকে উল্টে লিখলে হবে জবা। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ট্রেনে ভ্রমণ করে?
অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতের মানুষেরা সবথেকে বেশি ট্রেনেতে ভ্রমণ করে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে প্রধানমন্ত্রী। প্রাণীটার আছে চারটি পা, লোকে তাকে পণ্ডিত বলে, কিন্তু সে পণ্ডিত না, বলুন তো কে সে? এখানে উত্তর হবে শেয়াল। টক, ঝাল, মিষ্টি নাকি নোনতা খাবার খেলে হাড় নরম হয়ে যায়? বেশি পরিমাণে নোনতা খাবার খেলে আমাদের হাড় নরম হয়ে যায়। দর্শক বলুন তো, কোন ফলকে ফলের রানী বলা হয়? লিচুকে বলা হয় ফলের রানী। তুমি যদি আমাকে দেখো, আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো দেখি আমি কে? এখানে আমিটা হলো আয়না। কোন দেশকে সাপের দেশ বলা হয়? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে জিতেছিল? ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল 1983 সালে। কি এমন যা লাল রঙের হয় আর রাস্তা দিয়ে ঘন্টা বাজাতে বাজাতে যায়? উত্তর ফায়ার ব্রিগেডের গাড়ি। কোন ফলের শাঁসটা ফেলে দিয়ে আমরা শুধু খোলাটা খাই? এখানে উত্তর হবে চালতা।